লিখিত পরীক্ষার প্রশ্ন সমাধান। কর অঞ্চল বিশ, ঢাকা। পদ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। সময় নব্বই মিনিট, পূর্ণমান একশো। পরীক্ষা বারো জুলাই দুই হাজার চব্বিশ। বাংলা। সন্ধি বিচ্ছেদ করুন। নাত বউ, নাতি যোগ বউ। বিচ্ছিন্ন, বি বিসর্গ যোগ ছিন্ন। শঙ্কা, সম যোগ খা। বিপদচয়, বিপদ যোগ চয়। এক কথায় প্রকাশ করুন। সুন্দরী নারী, রামা। চৈত্র মাসের ফসল, চৈতালি। বেলাকে অতিক্রান্ত, উদ্বেল। ষাট বছর পূর্তি, হীরক জয়ন্তী। ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করুন। আর শৈশব, শৈশবের সূচনা থেকে শেষ পর্যন্ত, অব্যয়ীভাব সমাস। হরবোলা, হরেক রকম বলে যে, উপপদ তৎপুরুষ সমাস। মীনাক্ষী, মিনের মতো অক্ষিজার, মধ্যপদলোপী বহুব্রীহি সমাস। দিল দরিয়া, দিল রূপ দরিয়া, রূপক কর্মধারয় সমাস। বাক্য শুদ্ধ করুন। আমি সাক্ষী দিয়েছি। সঠিক, আমি সাক্ষ্য দিয়েছি। একথা প্রমাণ হয়েছে। উত্তর, একথা প্রমাণিত হয়েছে। আমি, তুমি ও তিনি আজ বাগানে যাবেন। উত্তর, সে, তুমি ও আমি আজ বাগানে যাব অথবা আমরা আজ বাগানে যাব। সুনামির তাণ্ডবে অনেকেই সর্বশান্ত হয়েছে। উত্তর, সুনামির তাণ্ডবে অনেকেই সর্বশান্ত হয়েছে। এখানে বানানগত সমস্যা ছিল। অনুচ্ছেদ লিখুন। বঙ্গবন্ধু স্যাটেলাইট। উত্তর দেওয়া আছে, চাইলে ভিডিও পজ করে দেখে নিতে পারেন বা পড়ে নিতে পারেন বা নোট করে নিতে পারেন। সাধারণ জ্ঞান। নিচের প্রশ্নগুলির উত্তর দিন। সম্প্রতি মাননীয় প্রধানমন্ত্রী কোন দেশ সফর করেন? চীন। ফিলিস্তিনকে স্বীকৃতি প্রদানকারী সর্বশেষ রাষ্ট্র কোনটি? স্পেন, আয়ারল্যান্ড ও নরওয়ে। ডোভার প্রণালী কোন দুটি রাষ্ট্রকে পৃথক করেছে? ইংল্যান্ড ও ফ্রান্স। মাদাগাস্কার কোন মহাদেশে অবস্থিত? Africa. Give me good mother, I will give you good nation কার উক্তি? নেপোলিয়ন বোনাপার্ট। আয়তনে কোন ক্ষুদ্রতম দেশ জাতিসংঘের সদস্য? মোনাকো। সিডো এর পূর্ণরূপ কি? Convention on the elimination of all form of discrimination against women.
এশিয়ান কন্টাগিয়ন কি? এশিয়ার আর্থিক সংকট। সিমলা চুক্তি সম্পাদিত হয় কোন দুটি রাষ্ট্রের মধ্যে? ভারত ও Pakistan. September on Jessore road কবিতাটি কে লেখেন? Allen Ginsberg. Operation jackpot কি? বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় নৌ সেক্টর কর্তৃক পরিচালিত সফলতম গেরিলা অপারেশন। এটি ছিল একটি আত্মঘাতী অপারেশন। ইউরোপের কোন রাষ্ট্রপ্রধান মহান জাতীয় সংসদে বক্তৃতা করেছিলেন? Marshal Joseph Tito. বৈশ্বিক শান্তি সূচক দুই হাজার তেইশ অনুযায়ী বিশ্বের সবচেয়ে শান্তিপূর্ণ দেশ কোনটি? আইসল্যান্ড। রোসাটম কি? রাশিয়ার রাষ্ট্রীয় মালিকানাধীন পারমাণবিক শক্তি সংস্থা। মুজিবনগর সরকারের উপরাষ্ট্রপতি কে ছিলেন? Syed Nazrul Islam. English. Fill in the blanks with appropriate word. You are dash time on. Get the spot dash your clothes out. He assured me dash safety of. It did not rain dash January in. Change the speech of the following sentences. She said to me, did you take the examination? Answer, she asked me if I had taken the examination. He said, alas, I am undone. He exclaimed with sorrow that he was undone. He desired that he might have some milk. He said, let me have some milk. He said to me, you cannot do it. He told me that I could not do it. Make necessary corrections in the following sentences. Father prayed for me that I may pass in the examination. Answer, Father prayed that I might pass the exam. One should do his duties. Answer, one should do one's duties. I, you and he were present in the meeting. Answer, you, he and I were present in the meeting. He is my senior brother. Answer, he is my elder brother. Translate into English. এত কিন্তু কিন্তু করিও না। But don't do that. মাতৃস্নেহ কখনো শেষ হয় না। Love of mother never ends. টাকায় বাঘের দুধ মেলে। A golden key can open any door. ভাগ্য সব সময় সাহসীদের পক্ষে। Fortune always favours the brave. Write a paragraph on Bangladesh China relationship. উত্তর দেওয়া আছে, চাইলে ভিডিও পজ করে দেখে নিতে পারেন বা নোট করে নিতে পারেন।
গণিত, এক কথায় উত্তর দিন। শূন্য দশমিক শূন্য সাত গুণ শূন্য দশমিক শূন্য নয় গুণ শূন্য দশমিক শূন্য শূন্য চার ইকাল টু কত? উত্তর শূন্য দশমিক চার শূন্য দুই পাঁচ দুই। বত্রিশ ভাগ আট এর চার ভাগ দশ গুণ দুই ইকাল টু কত? সমাধান দেওয়া আছে, চাইলে ভিডিও পজ করে দেখে নিতে পারেন বা নোট করে নিতে পারেন। শূন্য ভাগ আট দুই তিন তিন ইকাল টু কত? উত্তর শূন্য। Tan forty five degree equal to কত? উত্তর ওয়ান। এক হেক্টোলিটার ইকাল টু কত ডেসিলিটার? রাকিব সাহেব তার চুয়াল্লিশ হাজার টাকার কিছু টাকা বার্ষিক এগারো পার্সেন্ট মুনাফায় এবং বাকি টাকা বার্ষিক আট পার্সেন্ট মুনাফায় বিনিয়োগ করলেন। এক বছর পর তিনি মোট পাঁচ হাজার পাঁচশো টাকা মুনাফা পেলেন। তিনি এগারো পার্সেন্ট মুনাফায় কত টাকা বিনিয়োগ করেছেন? উৎপাদকে বিশ্লেষণ করুন। Two hundred and sixteen A cube minus six hundred and eighty one A square minus four hundred and seventy nine A plus two hundred and sixty four. Thank you for watching the video. ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল বাটনটিতে ক্লিক করুন নিয়মিত আপডেট নোটিফিকেশান এবং নিয়মিত বিভিন্ন পরীক্ষার প্রশ্ন সমাধান পাওয়ার জন্য। ধন্যবাদ।